আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নরেন্দ্র মোদীকে নিয়ে, ওনার জনপ্রিয়তা নিয়ে গতকালকে একটি ভিডিও করেছিলাম। সেই ভিডিও শুরুতে আমি বলেছিলাম যে নরেন্দ্র মোদী ইংরেজি পারেন না, মানে ওনার দোভাষী লাগে কথা বলতে হলে, উনি একজন চা বিক্রেতা। মূলত আমি নিজে একজন সাহিত্যিক মানুষ, আমি মূলত যে ওনাকে নিয়ে বিশ্বের অন্যান্য দেশের মানুষ যে সমালোচনাটা করে, এটা আমার কথা নয়, যে অন্যান্য বিশ্বের অন্যান্য দেশে যারা মোদি বিরোধী লোকজন আছে তারা মোদিজিকে নিয়ে যে সমালোচনাগুলো করে, সেই মানে কথাগুলো আগে তুলে নিয়ে এসে তারপরে আমি বলতে চাচ্ছিলাম যে এই দুর্বলতাগুলো বা এই উইকনেসগুলো নিয়েই তো আপনারা নরেন্দ্র মোদীকে ছোট করতে চান, অথচ বিশ্বের বুকে নরেন্দ্র মোদীর অবস্থান কোথায়, স্থান কোথায়, এটা আমি বলতে চাইছিলাম। স্পেসিফিকভাবে যদি আমি ওনার ওই ইংরেজি না পারার বিষয়টা উল্লেখ করি তাহলে এরকম হয় যে আপনারা জানেন যখন ডক্টর ইউনূসের সাথে নরেন্দ্র মোদীর বৈঠক হয় তখন ওনার পেছনে একজন মানে দোভাষী ছিলেন। তো এটা নিয়ে মানে বাংলাদেশে ব্যাপক ট্রল হয়েছিল, বা বাংলাদেশের আপনারা সে ভিডিওগুলো দেখেছেন কিনা বা সে কমেন্টগুলো পড়েছেন কিনা, আমি অনেকগুলো কমেন্ট পড়েছিলাম। যে সেই ক্ষেত্রে তারা বলেছিল ইংরেজি পারে না, দোভাষী লাগে, আর আমাদের ডক্টর ইউনূসের কেউ লাগে না, কিছু লাগে না, হ্যাঁ সে ইন্টারন্যাশনাল খেলোয়াড় ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। মানে ডক্টর ইউনূসকে হাইলাইট করতে বা নরেন্দ্র মোদী সে বড় স্থানে নিতে তারা এই কথাগুলো বলেছিল। তা সেই সূত্রে আমি এটা বোঝাতে চেয়েছিলাম যে সেই নরেন্দ্র মোদী যাকে, যার ইংরেজিতে কথা বলতে দোভাষী লাগে, যে মানে চা বিক্রেতা, সেই ব্যক্তি যখন এরকম একটা জরিপে প্রথম স্থান অধিকার করে তখন বুঝতে হবে তার ক্যারিশমেটিক ক্যারিশমা কী, তার ক্ষমতা কী, তার দক্ষতা কী, তার যোগ্যতা কী। আমি মূলত এটা বোঝাতে চেয়েছি, আমি মূলত বলতে চাইনি যে তিনি ইংরেজি পারেন না, মানে এটা আমার ভাষ্য বা বক্তব্য নয়। এবং চা বিক্রেতা যে মানে মানে ইতিহাস বিখ্যাত হবে না এরকমও কিন্তু নয়, কারণ আমি পাশাপাশি আবার রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, আমি তো জানি অ্যাডলফ হিটলার কে ছিলেন, জানি না আমি। বিশ্বের জুতা বিক্রেতা মানে মুসি ব্যক্তিও যে রাষ্ট্র শাসক হয়েছেন সেটাও তো আমি জানি। এবং আমি এটাও জানি তো আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি কী ছিলেন, একজন মেষ চালক ছিলেন, মানে মেষ চড়াইতেন। তা সেখান থেকে আল্লাহ তাকে মর্যাদা দিয়ে কোন জায়গায় নিয়ে গেছেন।
মানে এইটা যে উনি ওনাকে মর্যাদা দিয়ে কোথায় নিয়ে গেছেন, এর অর্থ এই নয় যে আমি নরেন্দ্র মোদীকে চা বিক্রেতা বলে ছোট করেছি বা উনি ইংরেজি জানেন না বলে ছোট করেছি। মানে আমি বলেছি যে দেখবেন ওনাকে নিয়ে যে বা যারাই সমালোচনা করে ম্যাক্সিমাম বা অধিকাংশ লোকটা লোকজনগুলো ওই জায়গায় দুটো পয়েন্ট আউট করে বা ওই জায়গায় দুটোই উল্লেখ করে। তা আমি ওই জায়গা দুটো উল্লেখ করে বলছিলাম যে এই জায়গাগুলো নিয়েই তো আপনারা সমালোচনা করতে চান, তো সেটা তো মনে করেন এত ডিটেলসে সেখানে বলা যায়নি। এই জন্য আমি ওই শর্ট খাম শর্ট শর্টে বলে আমি পরবর্তীতে তো নরেন্দ্র মোদির অবস্থান কি, তার ভূমিকা কি, তার ভালোবাসার জায়গা কি, তিনি গণতান্ত্রিক মনা কিনা, তার বিশ্বের অবস্থান কি, দেশের অবস্থান কি, এগুলো তো আমি বলেছি। মানে আমার মূল উদ্দেশ্য এসেছিল এটাই। মানে সাহিত্যের যেমন ভাষায় যে দেখেন না, প্রথম দরিদ্র অসহায় মানে এই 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 লোকগুলোই একসময় কি টপার হয়ে যায়। যেমন অ্যাপেক্স জুতার, আমাদের বাংলাদেশে যে অ্যাপেক্স মানে শোরুম বা জুতা, এই জুতার মালিক একসময় কি ছিলেন? এই জুতার মালিক একসময় লোকের দোকানে মানে জুতা তৈরি করতো। That means আমরা ওটাকে আমাদের দেশের ভাষায় ওটাকে মুসি বলা হয়, অথচ তার সেই ব্র্যান্ড এখন পুরো বিশ্বে কী করে আপনার মানে চলে। তা আমি মূলত ওটাই বোঝাতে চেয়েছিলাম। এরপরও যদি আপনারা মনে করেন যে না আমি আসলে ব্যক্তিগত কারণ, ভাই আমার এখানে ব্যক্তিগত কোনো বেনিফিট নাই বা আমি কাউকে ছোটও করতে চাই না। আমি আমার কথা হলো আমার চোখে সবাই বড় হোক, আমার চেয়ে বড় হোক, আমি ছোট হয়ে থাকি, আমি কাউকে ছোট করতে চাই না। এখন আমার আমি দেখেছিলাম যে ওনার ওই পজিশনটা এবং ওনাকে নিয়ে অনেক সমালোচনা করেন, অনেকে কটু কথা বলেন, তাই আমি ওনাকে হাইলাইট করতেই বক্তব্যটা দিয়েছিলাম। তারপরেও যদি আপনারা মানে কষ্ট পেয়ে থাকেন তবে আন্তরিকভাবে দুঃখিত দুঃখিত। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।